নমস্কার দর্শক বন্ধুরা, আমি ঈশিতা আপনাদেরকে শুভ শারদীয়া জানিয়ে আবারও ফিরে এসেছি বঙ্গনিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ নিয়ে। এবং এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি Ballygunge Cultural Association, কলকাতার এক আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। এবং এই বছরে এমন উপস্থাপনা তারা দিয়েছেন যে আমরা আর কোনো দিকে চোখ ফেরাতেই পারছি না। তাই এই বছর বঙ্গনিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের হাতে আমরা তুলে দিচ্ছি বঙ্গনিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ সেরা সেরা পুরস্কার। সবাই মিলে একটু জোরে হাততালি হয়ে যাক।
না না, সবাই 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 সবাই, everyone. Three cheers for Ballygunge Cultural! Three cheers for Ballygunge Cultural! Three cheers for Ballygunge Cultural!
একটুখানি জানবো কিরম লাগছে আজকের এই অনুভূতিটা, সপ্তর্ষিদা তোমার কাছ থেকেই জানবো।
অসাধারণ অনুভূতি, এটা একটা খুব সম্মানের জায়গা। Thank you so much. এবং এই জয়টা আমাদের সকলের জয়, আমাদের যারা এখানে মেম্বার্সরা আছে, আমাদের স্পেশালি ফিমেল ব্রিগেড যারা এত খাটছে, যারা রাতের পর রাত জাগছে, এবং আমাদের সমস্ত টিম, এন্টায়ার টিম, মানে আমার প্রেসিডেন্ট আছে মিস্টার অমিতাভ সিনহা, মিস্টার অঞ্জনিকে দেখতে পাচ্ছি না, হয়তো কোনো কাজে আছে, আমি আছি, এবং এন্টায়ার টিম যারা এত খাটছে, এবং আমরা এই পঁচাত্তর বছর বয়স, পঁচাত্তর বছরের এই পুজোতে আমরা খুবই বদ্ধপরিকর to give a great show. আমি বলবো অমিতাভদা কিছু, অমিতাভদা কিছু বলার জন্য।
একদমই দাদা, একটুখানি বলুন আজকে কিরম লাগছে।
Thank you. আপনারা যে আমাদের এই স্বীকৃতিটা দিলেন, আমরা মনে করি যে এটা আমাদের এবারের উপস্থাপনার একটা অ্যাপ্রিসিয়েশন ব্যাপার। Thank you.
একদমই বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন,
এবং আমাদের আমাদের লেডি মেম্বার কোয়েল কিছু বলবে বা মেধাশ্রী।
একদম না, কোয়েলের কাছে আমি একটা এখনই গান শুনতে পারি। হ্যাঁ বলো, আজকে কিরম লাগছে এই পুরস্কারটা?
খুব আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে আমাদের যে আমাদের এত ভালো একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, এতটা আমাদেরকে মনে করা হয়েছে যে আমরা এটা ডিজার্ভ করি, তো এটার জন্য অনেক ধন্যবাদ।
একদম।
সকলের পুজো খুব ভালো কাটবে।
এবং বলি যে ওনাদের এবারের থিম ছিল প্রথা। আমরা জানি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন মানে কিছু নতুন দেখতে পাবো ঠিকই, কিন্তু তার মধ্যেও কোথাও সেই ঐতিহ্যটা, মানে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন বললে যে ঐতিহ্য ছোটবেলা থেকে আমরা দেখে আসছি, আজকে পঁচাত্তর বছর দাঁড়িয়ে, পঁচাত্তর বছর ওনারা দাঁড়িয়ে আছেন, সেই একই সেই ঐতিহ্যের গন্ধটা কিন্তু এখান থেকে হারিয়ে যায়নি। এটা সব থেকে ভালো লাগার জায়গা। এবং বলবো আগামী দিনেও যেন এইটা পাই, বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন মানে এই আবেগ, এই ঐতিহ্য, এটা যেন ফিরে ফিরে পাই বারবার। তাই বারবার এখানে ফিরে আসার ইচ্ছেটা নিয়ে এই বছরে আমরা যাবো ঠিকই, তবে আগামী বছর যেন ঠিক এইভাবেই এখানে দাঁড়িয়ে থাকতে পারি এই উল্লাসটা সঙ্গে নিয়ে। সবাই খুব ভালো থাকবেন এবং সঙ্গে থাকবেন, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।